হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কথা না বাড়িয়ে সরাসরি আমরা টিউটোরিয়ালে চলে যাই। আমি আজকে আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি, যেটা দ্বারা আপনি যে কোনো ছোট জিনিসকে জুম করে একবারে আপনার চোখের সামনে দেখতে পারবেন। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের নতুন অ্যাপস মাইক্রোস্কোপ রিয়েলিস্টিক।
It's GNTV now.
ওটা কিভাবে আপনি ইনস্টল করবেন এবং কাজ করবেন তা আমি এখন আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক। প্রথমে আপনারা সবাই ব্রাউজারে গিয়ে গুগল প্লে স্টোর নামে তো সাইটটা সবাই চেনেন জানেন, গিয়ে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন এবং প্লে স্টোরে গিয়ে মাইক্রোস্কোপ অ্যাপস বা মাইক্রোস্কোপ রিয়ালিস্টিক REAL realistic এই যে 2 নম্বরটা তে ক্লিক করুন এবং প্রথমে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে নেট কানেক্ট করে ইনস্টল করে নিন। ইনস্টল দিয়ে, সরি বন্ধুরা, অলরেডি আমার সেটে করা আছে তাই আমি আর ই করছি না। হ্যাঁ, তো সাইন ইন করে আপনারা ইনস্টল করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন এবং এটার ব্যবহারটা আপনার এই যে ইমেজের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন কত ছোট ছোট পোকামাকড় কত বড়ভাবে দেখা যাচ্ছে। এই যে আরো দেখুন, এই যে মাছি, এই যে ছোট ছোট কীড়া পোকামাকড়, তারপর আপনার ছোট ওষুধের প্যাকেটের লেখা বা মনোগ্রামেরই, হ্যাঁ, আপনারা সহজেই দেখতে পারবেন। তো চলুন এটার ব্যবহার দেখি আমরা এখন। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করলাম না, আপনারা করে নিন, আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো। হ্যাঁ, সরাসরি করে নেবেন। এই যে প্রথমে আপনার মোবাইল থেকে গিয়ে ইনস্টল করার পর আইকনে ক্লিক করুন এবং ক্লিক করার পর আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা প্রথমে অন করুন। অন করার পর দেখুন আমার এখানে প্রথমে 20x মানে 20 পিক্সেল দেওয়া আছে। দেখেন ছোট ছোট লেখা কত বড় দেখা যাচ্ছে। এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কত ছোট লেখা, এটা কত বড়ভাবে আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন। হ্যাঁ, তাহলে আমি লেন্সটাকে একটু কমিয়ে দিই, যেমন 10, এই যে 10 মেগাপিক্সেলে দিলাম। এবার দেখুন কিরকম দেখাচ্ছে, এখানে কিরকম, এই যে সাইডে সাদা, আর এখানে কিরকম। তারপরে 5, তিনটা লেন্স আছে, তিনটা লেন্স দিয়ে আপনি দেখতে পারবেন এক একটা এক এক রকম দেখতে পাচ্ছেন কত বড়ভাবে কত সুন্দরভাবে দেখাচ্ছে স্পষ্ট। তো বন্ধুরা, আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগছে এবং ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।